আছে, তা মানে পিছেটারি যা কাউ আগে যা অঞ্চলের মানুষ এইখানে আছেন, লা ইলাহা ইল্লাল্লাহ এখানে 12টা অক্ষর, আর মুহাম্মদ রাসূল এখানে 12টা অক্ষর। আমি তোমার দিনে দিলাম 12 ঘন্টা, রাত্রে দিলাম 12 ঘন্টা, 12 12 কয় ঘন্টা? 24 ঘন্টা। 24 ঘন্টার ভিতরে যদি তিল পরিমাণ যদি একটি অক্ষর যদি 4 ইঞ্চির কপালে আজকে এই জান্নাতের বুকে নিয়ে যেতে পারেন, 99টি গুনাহ করেছিল একজনই, তা আল্লাহ পাক আমাদেরকে 8 নম্বর জান্নাতে বলেন সুবহানাল্লাহ। জোরে কও সুবহানাল্লাহ। আমরা একটু জিকির করি, তারপরে বয়ানতে আসি, নাকি ভাই? ভাই, এই রাস্তা কিনারে কেউ থাকবেন না, আর যদি থাকো রাস্তা কিনারে তাহলে তোমরা ওইখানে শুতো নাকি কন, তা ডিস্টার্ব না দেন। বাজার যখন কাস্টমার আসে, তোমরা যদি ওই সময় ডিস্টার্ব দিতে ফলস দিবেন না, বেকার খালি ডিস্টার্ব দিয়ে লাভ নাই। জিকির করো, আল্লাহ, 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 আল্লাহ। ও পাগলা মন আমার ডুবলো বেলা দেখি না চাহিয়া। আল্লাহ, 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 আল্লাহ। ও পাগলা মন আমার ডুবলো বেলা দেখি না চাহিয়া। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। বারবার ডাক পড়লে, বারবার ডাক পড়লে, পার হবি তুই কি লইয়া, ডুবল বেলা দেখি না চাহিয়া। পাগল মন, পাগল মন রে, আম ফুরাইলে কে যে তোর আপন। আল্লাহ, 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 আল্লাহ।
কলকাতা জানি না, পরিষ্কার নাও, পরিষ্কার নাও।
আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু। যার কাডাঙ্গা
সাতডিবির অঞ্চলে একটি ক্যামেরা নিয়ে যা রে। আমার গুনাহগার বান্দা বান্দিরা, কানা মিসকিনের মতন, এতিমের মতন, গলা কাটা মুরগির মতন বসে আছে রে ভাই।
করিস না রে জিবরাইল, একটি সুন্দর ভাবে একটি ক্যামেরা নিয়ে যা ডান পাশে, আরেকটি বাই পাশে মেমোরি নিয়ে যা রে জিবরাইল। আমার বান্দা বান্ধব কোন ক্লাসের নিয়তে বসে আছে রে জিবরাইল, আমাকে একবার খবর দে, খবর দে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্যামেরা দিয়ে দেখতেছে, মেমোরিটা রেকর্ডিং করতেছে। সাপডুবের অঞ্চলের মধ্যে বেলমারি ঘাটের বুকে একটি জান্নাত দিয়েছে। আল্লাহ বলে, জিবরাইল, কোন কোন মানুষ জান্নাতের ক্যামেরা তলে বসে আছে, তার ক্যামেরার ফটোটা একবার আমার পৌঁছা দে। আর জিবরাইল বলছে, আল্লাহ কার ফটো দিব গো? কোন কোন মানুষ চোখের পানি জোর করে ফেলাইতেছে, কেউ তাসকা লাগিয়েছে গো আল্লাহ, কেউ চিন্তা করতেছে, কেউ দুনিয়া চিন্তা করতেছে, কেউ কবরের চিন্তা করতেছে, কোন ক্যামেরাটা পাঠাইব? আল্লাহ বলে, জিবরাইল, আমার আজকে দুনিয়া দাঁড়িয়ে বুঝি না, আখেরাত বুঝি না, এই ক্যামেরা তোলে কে কে বসে আছে? আল্লাহ, এই যে তোমার ফটো পৌঁছাইলেন, কার কারকে তুমি কবুল করবা তুমি আমাকে জানিয়ে দাও। আল্লাহ বলেছে রে জিবরাইল, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আমি সব কিছু জানি রে জিবরাইল। আমার বান্দা বান্দিকে বলিয়া দাও, তোমার শাশুড়িদের কবরে যারা যারা শুয়ে আছে রে জিবরাইল, আমার বান্দা বান্দিকে বলে দাও, বলিয়া দাও, আমি শাশুড়িদের কবর আযাব মাফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। হাই গো, আমি থাকি কোকরাঝার বিলে সুবারা, আমি জায়গার আপনার জন্ম রে ভাই। আমার দক্ষিণ পাড়ের কথা যদি খালি কওয়া যায়, হাদিস তো দূরের কথা, 10 বছর এই দক্ষিণ পাড়ের কথা শেষ হবে না। মানে যায় যেই নদীতে থাকে তাই জানে কত দূর পাড়ে মাছ আছে কিনা হুজুর। কারণ আমার দক্ষিণ পাড় ভাইরে খারাপ হয় রে যুবক, কান্না একবার লাগিয়া দে লাগিয়া দে, আমার বানানি কথা নয় রে ভাই, এইখানে হুজুর আছে রে ভাই, হুজুর আছে। আমি কোনো তোমার হাসাহাসি জোগাড় করতে আসি। আজকে আমার মোরচর মামুর গাঁও, আজকে সরকার ডাঙ্গা, আজকে এই পাটা কাটা ফিসেটারি শাল মারা চচ্চড়ি মারা পালা পাড়া ভাঙার দরকার নাই, কারণ আমরা নিজে কারি আছি কারি আনছি নদীকে। কথা ঠিক কিনা ভাই? কথা ঠিক কিনা ভাই গো? किताब ऐसे सवाल तुम कौन हो यानी मजहब के लिए से तुम्हारा नाम क्या है? আমরা মুসলমান হিন্দি তো দূরের কথা, আমরা কিছুই বুঝ না, কিছুই বুঝি না ভাই। মুসলমানের পরিচয়টা হলো সালাম। কয়জনা সালাম দে, অল্প হাত দুগে হাত তুলি দোকান থেকে হাত তুলি ভাইকে সালাম দেই, সালাম দেই, সবাই সালাম দেই। জেলে টুপিওয়ালা মানুষ তাছাড়া বাকি মুসলমান না কোন খাবে সেটা আল্লাহ জানে। আলিম ওলামাক দিলে মনে হয় না জোক, ইমরা মনে হয় গুমবাড়ির স্মারক, এইরকম মাথার তোমার মনে মোচমুড়ায় পোকা কামড়ায়, পোকা কামড়ায়। ভাই গো, একটু মনে মনে চিনতে করে দেখো এই জান্নাত। আজকে মনে মনে একটু ভাবিয়া দেখুন, এ আল্লাহ, আমি আজকে উমুক জাকির নাম, আমার নাম কায়ম, আমার নাম শাহিদুল, আমার নাম মতলেব, আমার নাম জাহাঙ্গীর, আমার নাম উমুক তুমুক, এইরকম নাম। একটু চোখ বন্ধ করি দেখো, আজকে মরছি, 7 দিনের মধ্যে মরছি, চোখ দুটো বন্ধ করি। আচ্ছা আমি মরলাম, এখন কি করবে? গরম পানি, পানি গরম করবে, করবে না? করবে না করবে? তারপরে কি করে কেউ কবর খুঁড়বে, কতদূর হইল না হইল, তাড়াতাড়ি খাবার লাগে মুখটা মত কয় না না কয় ভাই? একটু নিজে নিজে চিন্তা করো ভাই, এই সাতুমের কোন কবরস্থান, কোন জায়গায় কোন সময় টাকাইছিলে, কোন সময় গরম পানি দিয়ে গোসল করাইবে, কোন সময় নাকে তুলা দিবে রে ভাই। 3 কাপড়া কারো 5 কাপড়া মা বোনদের পরাবে, পুরুষ লোকের 3 কাপড়া কোন সময় বেন পরায় রে ভাই? চারজন খাটকি কোন সময় খাটকি শুয়ে নিয়ে যাবে, কোন দুইজন লাগবে রে ভাই? একটু কে অন্তরে কে জাগা না, মেকে কত কিলোমিটার দূর যায় রে।
মানুষের আজ পর্যন্ত কলবের মধ্যে অন্তরটা একটু ভয় লাগলো না। আমাকে মালাকাল মউত কোন সময় বেনা ট্যাবলা দিয়ে ভাষা করে নিয়ে যায়। আজ পর্যন্ত মুসলমানের অন্তরটা একটু পর্যন্ত জাগলো না। কথা ঠিক কিনা ভাই? কথা ঠিক কিনা? আমরা কি কাম করি? কাক ঠগিয়া এক বোতল নদীর কিনারে যা খায়া এইরকম এই দিয়ে আসলে নাই, মদ খাওয়া আছে না ভাই? খায় আর বাপ কয় শালা, শালা কয় বাপক, মা কয় বু, বউ কয় মাও। আবার ওই যে আমার শাহিদুল বাবা এখানে আছে না নাই? বাবা ওই যে ঢ্যামডা নয় যা দেয় অতি আশপাশে মানুষ বহুত মদ খায়। কিন্তু বাবা রে, আমার সব দেবের অঞ্চল আছে কিনা জানে না। এই যে বহুত কথা আমি বলছিলাম, একটা চ্যাপ্টার নিয়ে যাচ্ছি কি যেন কাদা রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ বলছে আগে তোমরা আমার ইবাদত করো, তারপর তোমার বাবা মা কি করো, হেজমত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে মালিক ধ্যান করে শোনা রে ভাই, মিথ্যা মাওলানা যেই তসবিটা শুনবাকে আছে ভাই, একটু বাঁ কানটা বন্ধ করে রাখো রে, ডান কানটা খোলা দিয়ে রাখো। মা গো, তোমার চ্যাপ্টারটাই আমি বলবো, আপনারা একটু মাগুর মাছের মতন কোতর কোতরটা বন্ধ করুন গো মা। আমি ছোট ভাই, আমার মুরব্বী, আমার বাপ চাচা, আমার অঞ্চলে গুলো ভাইকে যদি খাইল পারি, আমার কোনেওয়ালা এখানে কেউ নাই। কিন্তু বড় বড় দেশ যদি যায়, আমার এই যে ভাই, এই যে ছোট ভাই মৌলানা, এই যে মৌলানা সাহেব আমার কিছু কবে না যে আমার ভাই আমাকে ভুল করলো, আমার ভাই না কি কম ভাই। এ ভাই একটু কানে নজর দিয়ে বাবা, আপনার কার কার মা অল্প হাত তুলে দেখাই, কার কার আমার মা হাত তুলছে? দুই হাত। আমি এই ঘটনা তো শুনবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওগো আল্লাহ, ওগো মাওলা, দেখো না গো সাইয়া, এই জান্নাতের সকলে হাত উঠাইছে। ও মাওলা তোর গুরুর লাগিয়া, মা বাবার লাগিয়া।
হযরত মালিকুল হযরতে মালাকাল মউত কোন সময় আসবে? আমি একটা দোসরা ছিলেন কি মা বাবার এইদিকে এক জামানার বুকে একজন মানিক অফিসার, মা দুখুনি মা জননী ছোটখানে দেখতে মালিকের বাবা হয়ে গেছিল। মা দুখুনি এইদিকে মালিকই বলছেন, মালিক রে, আমি তাকে 10 মাস 10 দিন গর্ভ ধারণ পালন করেছিলেন, 9 মাসে যখন তুই ছিল 70-এর ভিতরে, এই সময় তোমার বাবা কাল হয়ে যায়। এইদিকে ওই মালিক লালন পালন করতে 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 বিয়ে পাশ করা শুরু করলেন। এইদিকে মালিক বলছেন, আমারে আমার আব্বাটার চেহারাটা কেমন ছিল রে? এইদিকে মালিকের মা বলছে, রে সন্তান, আর এই আগুন তুলিও না রে, তুলিও না, তোমার আব্বার চেহারাটা যদি একবার বলি না, আসমান জমিনে শেষ হয়ে যাবে, আমার অন্তর শেষ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ।
এইদিকে মালিক বলছে, মা আমি তো বিয়ে পাশ করলাম, আমাকে তো তুমি চোখে তো লালন পালন করলাম, মানুষের বাড়ি বাড়ি ভিক্ষে করলেন মা, শিল ডাঙে ডাঙিয়া এই শিলের কুয়ারের মধ্যে পাথর বেশি বেশি মানুষের বাড়ি ভিক্ষে করিয়া আমাকে লেখাপড়া শিখলেন মা। আমি একদিন দোয়া কর আমি যেন গেজেটেড অফিসার হইতে পারে। এইরকম সন্তান আশা আছে না না ভাই, আছে কি না? এইরকম সন্তান মানে কোন যায় রে মা কলেজে টুকরা কে বলছে, মারে আমার জন্য দোয়া করো, আমি দিন টেট পরীক্ষা দিতে যাই। গুয়াহাটিতে টেট পরীক্ষা দিতে গেল, যাওয়ার সঙ্গে সঙ্গে প্রথমে দেখো কলমে কে বলেন, আমার আম্মা আমার আব্বা, বিসমিল্লাহির রহমানির রহিম। এই 19টি হরফের দিয়া মা বাবার নাম স্মরণ করিয়া রে যুবক ভাই, 273 জন ছাত্রের মধ্যে এইদিকে মালিক নম্বর 1 নম্বর পেয়েছে। সুবহানাল্লাহ।
এইদিকে পরীক্ষা দিয়া আসি মার দরজার কিনারে ডাকতেছেন মাগরিবের সময়, মা মা গো ওঠো না রে মা, কেন ডাক শোনো না? দুপুরি মার মাগরিবের 7 রেখার নফল 7 রেখার নামাজ, প্রথম 3 রেখাত ফরজ, 2 রেখাত সুন্নত, 2 রেখাত নফল আছে না নাই? নফল নামাজের মধ্যে মুনাজাত করেছে, প্রভু গো আমার মানিকুল গুয়াহাটিতে গেছে পরীক্ষা দিবার, আল্লাহ আমার সন্তান তো মা চিন্তা করে, বাবা চিন্তা করে, তার ভাই নাই বোন নাই কেউ নাই, টাকা পয়সার অভাবে পরীক্ষা দিতে গেছে। মাবুদ গো, আল্লাহ তুমি আমার মনের আশাকে তুমি কবুল করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহ। হওয়ার সঙ্গে সঙ্গে ডান পাশে দেখে রে কলিজার টুকরা মুখ ভরা হাসি রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা কোন সময় আসলা? বলছেন মা রে সুখবর, কি সুখবর সন্তান? বলছেন আম্মা আমি 273 জন ছাত্রের মধ্যে আমি 1 নম্বর পাশ করেছি, কালকে আমার এফ মান দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। চাকরি হয়ে গেল। চাকরি হওয়ার পরে পরে এই দিকে 2-3 মাস যাওয়ার পরে এই দিকে মা রাত্রি সাড়ে নামাজের পরে সন্তানকে ডাকলেন, বাবা মালিকুল আয় রে করে যায়, আয় রে আমার রুমে আয়। গভীর রাত্রে 11:30টার সময়, এত রাত্রে মা কেন ডাকে রে? কি মা কি হয়েছে, ঠান্ডা লাগছে নাকি রে মা? না তোমার কম্বল লাগবে না খেতা লাগবে? বলছে রে সন্তান তুমি তো জানো কি ভাবকে মানুষ হয়েছ, তুমি আমি একটি কথা গাই মানবা কি না? বলছে রে মা তুমি যেইটা কবাবি সেটা তোমার মার কথা কেউ মান্য করি। শিক্ষিত ছেলে, জ্ঞানী ছেলে, ফট করে কথা মার কথাটা মানিয়ে গেছে। বাবা রে আমার 90 বছর বয়স, আমি উঠতে পারি না, চলতে পারি না রে সন্তান, তোমাকে ওই চিবিনাং অঞ্চলে বা গুমাইজোর অঞ্চলে একটা সুন্দর মেয়ে আছে, তাকে তোমাকে দিয়া বিয়া দে। এইদিকে সন্তান বলছি মা ঠিক আছে, তোমার যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমার অন্তরটা খুশি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে মেয়েটে জুড়ি গাতিয়া ভাই গো এই মেহফিলে বুঝি কে কে বিয়ে করছো রে যুবক, একটু কানটা ধ্যান করিয়া শোন। এইদিকে বিয়া ঠিক হয়ে গেল। মা দুপুরি বাড়িতে বউ যদি ভালো হয় কত বউ করে ডাকবে না আম্মা করে ডাকবে? আপনারা কোন হুজুর কি করে ডাকবে? আম্মা করে ডাকবে। এইদিকে বৌমা আসলো রে, আসার পরে ওই দুখুনি মার সন্তান মানিক বলছেন, রে বিবি, আমার মা ছোটবেলা থাকতে 10 মাস 10 দিন গর্ভ ধারণ করার পরে মুরগের মতো করে আমাকে লালন পালন করেছে পৃথিবীর বুকে। বিবিরা, আমি তোরে দেখি আনি নাই, আমার মার পছন্দ হয়ে তোমাকে আনছি। বিবি, তোমার কাছে শর্ত আছে। বলুন স্বামী, কি শর্ত? আমার মা আপনাকে না আমাকে লালন পালন করেছিল সন্তান, আমার বাবা মরছে, আমি দিশে পাই নাই, আমার মা আমাকে দিশে দেয় নাই। আমি একদিন বলছিলাম, মা আমার আব্বা কেমন ছিল, তার চেহারা কেমন ছিল? বলছে রে মানিক, আমি তোমাকে কোনদিন কষ্ট দি নাই, নিজে না খেলে দে মানুষের বাড়ি হাসলি হাসলি তোমাকে লালন পালন করেছি রে সন্তান। আমি এই চিন্তায় মানুষ হয়েছি রে বিবি। বিবি রে, আমার মা কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়ে, Quran Tilawat করে, তাহাজ্জুদ পড়ে। আমার মার অজুর সম্মুখে অজুর টাইমে অজু করা পানিটা দিবা, আর গোসলের সময় গোসলটা করে দিবা। ঠিক আছে, ঠিক আছে। বাবা অফিসে যায়, সন্তান একদিন যায়, দুই দিন যায়, তিন দিনের বেলা মা দুখুনি বলছেন, মা মা গো, আমার অজু করাটা হয়েছে রে মা, আমার গলাটা কিবা সর্দি সর্দি ভাব আসছে, কাশি আসছে রে বোমা, আমাকে কুসুম কুসুম একটু পানি জাল দিয়া দে। এরকম মা বলে না না বলে ভাই? বলে না না বলে? মা এইদিকে কষ্ট করিয়া রে মা, এইদিকে বসে আছে আমার সন্তান, আমার বেটা অজু করা পানি দিবে, আমি অজু করে নামাজ পড়ব, আমি সারা বিশ্বে মুসলমানদের জন্য দোয়া করব। 1 ঘন্টা হয়ে যায়, 1.5 ঘন্টা হয়ে যায়, 2 ঘন্টা হয়ে যায় রে, আমার বাবা মারবে।
এমন চালু করেছি রে, ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়ে মাথা চুল ছাড়িয়ে দিয়ে গুট গুট শব্দ করতেছে। জোরে বলো নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। এই দিকে বলতেছেন মা রে, উঠতে পারে না দুখুনি মা, চলতে পারে না। এইদিকে মানিকের বউকে ডাকলেন, আম্মা আম্মা গো, ঘরে আছো কিনা, পানি কি জুটে না। মা দুখুনি উঠতে উঠতে রে চলতে পারে না, উঠতে পারে না। মা দুখুনি একটি লাঠি দিয়ে হাঁটতে হাঁটতে কোলে পারতে যায়, যাওয়ার সঙ্গে সঙ্গে মা পিছলি পরে কমরটা ভেঙে যায়। এইদিকে মা উঠতে পার চলতে পারে না, বলছে বৌমা বৌমা গো, কোথায় আছো, আমাকে ধরো ধরো, আমার মালিক তো ভেসে গেছে, কোন সময় আসে রে। এইদিকে মালিকের বউ যখন রক্ত হয়ে যায়, আসরক্ত হয়ে যায়, রান্দা বান্দা করে না, চাও চুলা তো দেয় না, ওই বাবা নিয়ে কত জিবি শেষ হয়ে ঠান্ডা যায় না। মাগরিবের সময় রে গত হয়ে যায়, কিছু গান পরে ওই মালিক সন্তান বাসায় ফিরলেন। ফিরতে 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 আসি বলছে, বিবি বিবি রে, দরজা কেন খুলিয়া দাও, ও বিবি দরজা কেন খুলিয়া দাও। দরজা কেন খুলিয়া দিল। দরজা কেন খোলা দেওয়ার সঙ্গে সঙ্গে বলছে, টেবিলের উপরে ভাত আছে নিয়ে খা, অমুকটাই গামছা আছে হাত মুছি শোধ। এইরকম বউ আছে না নাই ভাই? আছে কি না? ওই দরজার ঘরে মা তখনই 2 নম্বর রুমে শুনে কে রে, আমার মালিক সন্তান বাড়িতে ফিরছে। বলছে রে মালিক, আয় রে কলিজের টুকরে আয়, করে আয় সন্তান। মা দুখুনির কবর ভাঙছে রে সন্তান, মা কষ্ট পায় না, বিষ হয়েছে কষ্ট পায় না। বলছে রে মালিক, সারাদিন অফিসে তুমি কি খানা খাইছো? মাগে মাই কথাটা বলবে না। বলছে রে আম্মা, আমি সব খেয়ে দিয়েছি, তোমার কোনো কষ্ট হয়েছে? না না না, আমার কোনো কষ্ট হয় না। এইদিকে বৌমাকে ডাকলেন, তার স্বামী ডাকলেন, বিবি রে, মা কোন টাইমে খানা খাইছে বলতে পারবো না। কেন বলতে পারবা না? মা তো তা নামাজি মানুষ, উঠতে পারে না, চলতে পারে না। তোমার মা কলের পাড়ার মধ্যে আমার কেমন ভাষা করতে করতে নানা পাহাড়েতে পাহাড়েতে ওই কলের মধ্যে পড়ে গেছে। ভাই গাল পাচ্ছে এখানে, পাচ্ছে কি পারে নাই রে যুবক মাকে গালি দেয় নাই। ওই সন্তান রে, এইদিকে ওই মানিক সন্তান তার মা এখানে আসলো, মা তুমি খানা খাইছো? বাবারে, বৌমাকে আমি এত পানি পানি ডাকলাম, বৌমা শুনে দেয় না, কি বা রিং করে, কোন জায়গায় ফোন করে, আর সারাদিন মোবাইলের শব্দ পাওয়া যায়। দিনের মধ্যে দুইবার পানি চাইছি, আমার বৌমা পানি দেয় নাই, আমি টিবনের ওইখানে পিছলে পড়ে দিয়ে আমার কামড়টা মুছিয়ে গেছে। এই দেখে ওই মহিলাটা, বিয়ে পাশ করা মহিলাটা ওই সন্তানকে সবকিছু শোনার পরে ওই স্বামীকে বলছেন, স্বামী গো, না না, এটা তোমার মা ষড়যন্ত্র না বুদ্ধি, আমাকে সারাদিন থাকি এমন গাল পরে গো, তুমি ভাষা শুনলে অজ্ঞান হয়ে যাবেন। এই দিকে বলছে ঠিক আছে, কি আমার মার কাছে শুনতে হবে। এই যে দৌড়ে দৌড়ে যা রমের কিনার ভিতরে যা, মা মা গো, তোমার বৌমাকে কি বলছ? বলছে রে সন্তান, আমি বৌমার কাছে পানি চাষি পানি চাষি, আমার বৌমাকে ঘুরতে পানি দেয় না। এই দেখে বেটা বলছে, সবে মিথ্যা কথা, মিথ্যু কথা, সন্তান বৌমা যদি কছে যে শোনা পাই নাই বা মিথ্যে কথা ঠিকই আছে, বাবারে যে কোনো বিষয়ে যাবি আমার হাতে এটা মাথায় সত্য কোনো বিষয় চলে যাবে, রক্ত হয়ে যায়। এই যে সন্তান পোশাক দিয়া খানা দানা খাওয়ার পরে মাকে বলছে, মাথা সত্যি দাও, আমিও বসে চলে যাই, মা তুমি বাড়িতে থাকিও। এই যে মার মাথা সত্যালে রে সত্যি যখন অফিসে চলে গেলেন, কিছুক্ষণ পরে মাগরিব হয়ে গেল। মাগরিব হওয়ার পরে মার কাশি বেড়া শুরু করলো, রে যুবক ভাই একটু কান দিয়ে ভালো করে শোন। মা দুখুনি উঠতে পারে না, চলতে পারে না, মা সারাদিন গত হয়ে যায়, এক মুহূর্ত পর্যন্ত দানা মুখে যায় না। নামাজ পড়ে আল্লাহ আমার অফিসে কোন হালালে রে মাবুদ আল্লাহ, আমার সন্তানদেরকে তুমি সহি সালামতে বাড়িতে পৌঁছায়ো। এই দোয়া করে আর দোয়া করে, আল্লাহ আমার বৌমার জ্ঞান নাই, জ্ঞানটা দান করুন। দোয়া শেষ হয়ে গেল, মোনাজাত শেষ হয়ে গেল। যাওয়ার পরে পরে রে এই দিকে ওই মহিলাটা স্বামী আসি গেলে, মালিক আসি গেলেন। আসার পরে পরে আসার সঙ্গে দরজার কিনারে ডাকছেন, বিবি বিবি রে, এ বিবি, দরজা কেন খোল? দরজা খোলে না, খোলে না। ওই দুখুনি মা দরজা রুমের ওইখানে 2 নম্বর রুমে ঠেকে রে, আমার মালিক আসছে নাকি রে, দরজা খুলে দিতে হবে, বৌমা মনে হয় ঘুমিয়ে পড়েছে। বলছে মালিক রে, রে মালিক, কোন সময় থেকে বৌমাকে ডাকতেছ রে, তোমার বিবি তো ডাক শুনতেছে না রে মালিক, আরে করে যায়, আরে বুকে দরজা কেন?